জন্ম মৃত্যু শংসাপত্র টাকা দিলে মিলত সরকারি স্বীকৃতির সেই নথি। অবশেষে জাল শংসাপত্র চক্রের পাণ্ডা লালন কুমার ওঝাকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। পুলিশ সূত্রের খবর, শিলিগুড়ি মহকুমা এলাকার বাগডোগরা পটিবাড়ির বাসিন্দা 35 বছরের লালনের বিরুদ্ধে ভুয়ো নথি তৈরির অভিযোগ ওঠে। সম্প্রতি খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগ সামনে আসার পরেই গ্রেপ্তার হয় ওই দুজন। এরপর পুলিশ ও সেনাবাহিনীর বিশেষ গোয়েন্দা শাখা যৌথভাবে গ্রাহক সেজে জাল নথি করতে দেওয়ার কথা জানালে সেখানেই পাকড়াও হয় অভিযুক্ত। পুলিশ সূত্রে আরও খবর, তল্লাশিতে উদ্ধার হয় বিপুল পরিমাণ জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র, আধার ও প্যান কার্ডের নকল কপি সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি। পুলিশের অনুমান, দীর্ঘদিন ধরে এই জাল নথি তৈরি করে মোটা অঙ্কের বিনিময়ে তা বিভিন্ন মানুষকে সরবরাহ করা হতো। গোটা চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত খতিয়ে দেখছে পুলিশ। আগামীকাল অভিযুক্তকে শিলিগুড়ি আদালতে পাঠানো হবে।
बनाने के लिए जन्म प्रमाण पत्र?
ऐसे ऑनलाइन अप्लाई करता है कि।
कितने दिनों से कर रहे हैं?
हम थोड़ी सर माने मुजरिम है कि ये।
नहीं, कुछ भी नहीं है।